বইয়ে পড়া গল্পের মতো ইতিহাসের সেই ঐতিহাসিক জায়গাগুলো যখন চোখের সামনে থেকে দেখতে পাই, একটু গা ছমছম করে ওঠে না? আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি এমন একটা ঐতিহাসিক জায়গা যা ব্রিটিশ শাসন আমলের শোষণ আর অত্যাচারের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। Hello everyone, it's me Mishu from Mishu's Box. আজ আমরা পরিবারের সবাই মিলে যাচ্ছি মেহেরপুর। মেহেরপুর নাম শুনলেই প্রথমেই মাথায় আসে মুজিবনগর, যেখানে বাংলাদেশের অস্থায়ী সরকার গঠন করা হয়েছিল আর ব্রিটিশ শাসন আমলের সাক্ষী হয়ে থাকা amjhupi nilkuthi. আমাদের গাড়িও বেশ সকাল সকাল চলে এসেছে। আমরা অনেকটা সকালেই রওনা দিয়েছি, যেহেতু আজ সারা দিন এসব জায়গাগুলো ঘুরবো। তো দেখতে থাকুন। ভিডিও দেখে মনে হতে পারে বাচ্চাকে এত শীতের কাপড় পরাইছেন কেন, এত শীত তো পড়ে নাই। আসলে যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো শুনে থাকবেন আমি আগের কোনো এক ভিডিওতে বলেছিলাম আমার ফোনে অনেক আগের ভিডিও আছে, আর এটা গত বছরের ভিডিও, পারিপার্শ্বিক চাপে শেয়ারই করা হয়ে ওঠেনি। আর এই তো আমরা প্রায় চলে এসেছি সেই ঐতিহাসিক স্থান, ব্রিটিশ শাসনামলের সাক্ষী হয়ে থাকা মেহেরপুরের আমঝুপি নীলকুঠিতে। আমরা কুষ্টিয়া থেকে রওনা করেছিলাম। আমাদের প্রায় ঘন্টা দুয়েক সময় লেগেছিল এখানে পৌঁছাতে। এই নীলকুঠির সামনে এত এত আমের গাছ, সেজন্যই হয়তো এর নামকরণ করা হয়েছিল amjhupi nilkuthi. আজকের এই ভিডিওতে ঐতিহাসিক এই স্থান দেখার পাশাপাশি ইতিহাসে পড়ে থাকা সেই নীল চাষ আর ইংরেজদের কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। সবকিছু জানতে পুরো ভিডিওটি দেখুন। সতেরোশো সাতাত্তর সালে প্রথম বাংলায় নীল চাষ শুরু হয়। আঠারোশো আঠারো থেকে আঠারোশো বিশ সালের মধ্যে মেহেরপুরে বেশ কয়েকটি নীলকুঠি স্থাপন করা হয়। তার মধ্যে আমঝুপি নীলকুঠিটি অন্যতম। ব্রিটিশ আমলে ইংরেজরা নীল চাষের উদ্দেশ্যে প্রায় চুয়াত্তর একর জমির উপর আমঝুপির এই নীলকুঠিটি গড়ে তোলে। এই বিশাল আয়তনে নীলকুঠিটির ভেতরে দেখা যাবে অনেক রকমের ফলজ আর বনজ গাছ। এটি হচ্ছে প্রধান কুঠিবাড়ি, যা বর্তমানে জাদুঘর হিসেবে উন্মুক্ত করা হয়েছে। আর এখানে ঢুকতে গেলে প্রথমে আমাদের টিকিট কেটে নিয়ে ঢুকতে হবে, আর টিকিট মূল্য জনপ্রতি দশ টাকা। ভিতরে ঢুকে বিশাল বারান্দা পেয়ে আমার ছেলে মেয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। বারান্দায় ছোট করে আমঝুপি নীলকুঠির একটা নকশা দেওয়া আছে, আর সাথে আছে আমঝুপির ইতিহাসের সোনালী স্মৃতি। এই আমঝুপি ঠিক কী কী কারণে এমন ঐতিহাসিক স্থানে পরিণত হয়েছে তা এখানে বলা আছে। এই আমঝুপির পথেই নাকি মুঘল সেনাপতি মানসিংহের বিজয় রথ ছুটেছে। বাংলা, বিহার, উড়িষ্যার অধিপতি আলীবর্দী খাঁর মৃগয়ের স্মৃতিও নাকি এখানেই রয়েছে। অনেকেই বলেন রবার্ট ক্লাইভ ও মীরজাফরের শেষ বৈঠকও নাকি এখানেই হয়েছিল, যার ফলশ্রুতিতেই বাঙালি হারিয়েছিল তার স্বাধীনতা।
এসবই কিন্তু আমরা আমাদের সামাজিক বিজ্ঞান বইয়ে কত শতবার পড়েছিলাম। ভেতরে ঢোকার পরে দেখছিলাম ইংরেজরা মেহেরপুরের বিভিন্ন জায়গায় যে নীলকুঠি বানিয়েছিল তার ছবি। শুধু তাই নয়, দেশের বিভিন্ন জায়গায় যত নীলকুঠি ছিল তারও ছবি একটার পর একটা সাজিয়ে রাখা ছিল। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এই জায়গাটির নাম নীলকুঠি কেন? আমরা অনেকেই জানি ব্রিটিশ শাসনামলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির নীল ব্যবসায়ীদের দুর্দান্ত প্রতাপে নীল চাষ করতে বাধ্য করা হয় কৃষকদের। আর ব্রিটিশ রাজত্বকালে ইংরেজদের কৃষকদের দিয়ে জোর করে নীল চাষ করানোর আর তা ব্যবসার জন্য দেশের বিভিন্ন জায়গায় কুঠি গড়ে তোলা হয়েছিল। নীল চাষের জন্য এইসব কুঠি গড়ে তোলা হয়েছিল বলেই এইগুলোকে বলা হয় নীলকুঠি। নীলকুঠির মূল ভবনটি তৈরি করা হয়েছে ছোট একটা পুকুরের উপর কাঠের পাটাতন দিয়ে, যেন গরমকালে রুমের তাপমাত্রা কম থাকে। এছাড়াও শীতকালে ঘরকে গরম রাখার জন্য ঘরের ভেতরে রয়েছে ফায়ার প্লেস। এবার যে জায়গাটা দেখাচ্ছি, এখানে নাকি নর্তকীরা নাচতো। আর এই ঘরের নিচ দিয়েই চলে গেছে সুড়ঙ্গ, যেটা আমঝুপি নীলকুঠির পাশ দিয়ে বয়ে চলা কাজলা নদীর মাঝ বরাবর চলে গেছে। এবার আমরা চলে গিয়েছি হলরুমের পাশে থাকা আরও একটা রুমে, যার মেঝে তৈরি করা হয়েছে অদ্ভুতভাবে। এই রুমের মেঝে এতটাই ঠান্ডা আর মসৃণ যে এখানে নাকি সাপ বা পিঁপড়েও চলাফেরা করতে পারবে না। আর এই রুমের নাম তাই স্নেক প্রুফ রুম। আসলে ব্রিটিশদের ধারণা ছিল বাঙালিরা হয়তো তাদের সাপ দিয়ে মেরে ফেলতে পারে, আর সেজন্যই সেইভাবেই তারা তৈরি করেছিল এই স্নেক প্রুফ ঘরটি। এই স্নেক প্রুফ রুমের পাশেও একটা ছোট ঘর ছিল, যেখানে কালোপোল নামক রাজার ভিটায় পাওয়া নানান ধরনের মাটির বস্তু এখানে সাজিয়ে রাখা ছিল। স্নেক প্রুফ রুম থেকে বের হয়ে আমরা বাইরে চলে আসি, আর এবার আমরা নীলকুঠিটির পেছনের অংশ দেখার জন্য যাচ্ছিলাম। আমার ছেলে ভীষণ পশু পাখি প্রেমী, যেখানেই কুকুর বিড়াল দেখবে সে দাঁড়িয়ে কুকুর বিড়াল দেখবে আর ভীষণ খুশি হবে। আমি প্রথমবার যখন এখানে এসেছিলাম এই জায়গাটায় অনেক ফুলের গাছ ছিল, কিন্তু এইবার তেমনটা দেখলাম না। এটা হচ্ছে নীলকুঠিটির পেছনের দিকের রাস্তা। এই রাস্তায় কাজলা নদীর ঘাট পর্যন্ত গেছে। এই যে কাজলা নদী, একসময় এই নদী দিয়েই নাকি নামি দামি সব ব্যক্তি এসে অবস্থান নিতেন আমঝুপি নীলকুঠিতে। কুঠির ভেতরে যে সুড়ঙ্গটার কথা বলা হয়েছিল সেটা নাকি এই রাস্তা দিয়েই নদীতে চলে গেছে। যে নদীতে বড় বড় নৌকা আসতো, ইংরেজদের ব্যবসা চলতো যে নদী দিয়ে, সেই নদী দেখে মনেই হচ্ছিল না এই নদীর এককালে এত প্রভাব ছিল। এই নদীর পাশেও খোদাই করে আমঝুপি নীলকুঠির ব্যাপারে তথ্য দেওয়া ছিল। আর তার পাশেই ছিল সেই বিখ্যাত নীল গাছ, যার জন্য অত্যাচারিত হয়েছে বহু মানুষ, এমনকি মারাও গিয়েছে। এই কুঠিটির আশেপাশে বেশ কয়েকটা নীল গাছ রয়েছে। এছাড়াও আরও নানান রকমের গাছ রয়েছে যা কুঠিটির শোভাবর্ধন করে। কবুতর দিয়ে চিঠি পাঠানোর গল্প তো আমরা মোটামুটি অনেক শুনেছি, আর এইবার সেই কবুতর না দেখলেও কবুতরের বাসাটা দেখতে পেলাম। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি আমঝুপি নীলকুঠিতে প্রবেশের সময়সূচি আর প্রবেশ মূল্য। আমঝুপি নীলকুঠিতে গ্রীষ্মকালীন সময়সূচি পহেলা এপ্রিল থেকে তিরিশ সেপ্টেম্বর, মঙ্গল থেকে শনিবার সকাল দশটা থেকে বিকাল ছয়টা, বিরতি দুপুর একটা থেকে একটা তিরিশ পর্যন্ত, শুক্রবার বিরতি সাড়ে বারোটা থেকে দুটো পর্যন্ত, সোমবার অর্ধদিবস দুপুর দুটো থেকে বিকাল ছয়টা পর্যন্ত, আর সাপ্তাহিক ছুটি রবিবার। শীতকালীন সময়সূচি পহেলা অক্টোবর থেকে একত্রিশে মার্চ, মঙ্গল থেকে শনি সকাল নটা থেকে বিকাল পাঁচটা, বিরতি একটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত, শুক্রবার বিরতি সাড়ে বারোটা থেকে দুটো পর্যন্ত, সোমবার অর্ধদিবস দুপুর দেড়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, ছুটি রবিবার। সেই দর্শনার্থীদের জন্য প্রবেশ মূল্য দশ টাকা, সার্কভুক্ত দেশে দর্শনার্থীদের জন্য প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা, আর বিদেশি দর্শনার্থীদের প্রবেশ মূল্য দুশো টাকা। কালের পরিক্রমায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ব্রিটিশ সাম্রাজ্য কেউই আজ নেই, কিন্তু শোষণ, বঞ্চনা আর অত্যাচারের নীরব সাক্ষী হয়ে পড়ে আছি মেহেরপুরের এই আমঝুপি নীলকুঠি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.